আমারই ভাইদের জন্য একেবারেই সুখবর আজকে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির দাম প্রচুর পরিমাণ বেড়েছে যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন কারণ বন্যা কবিলিত এলাকার মধ্যে মুরগি উৎপাদন না থাকায় এখন বর্তমান মুরগির চাহিদা অনেকটা বেড়েছে এবং সরবরাহ অনেক কমে গেছে তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে ভেবে চিনতে ধৈর্য সহকারে আপনাদের ব্রয়লারগুলো বেচার চেষ্টা করবেন তো প্রাণপ্রিয় খামারি বেরা আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির প্যাকেট রেট নিয়ে তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো সেই সাথে বলতে চাই যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তো বেশি দেরি করবো না আপনাদের এখন জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি কোন জেলায় কী দাম চলছে তো প্রথমেই জানিয়ে দিচ্ছি ঢাকা সহ ঢাকার আশেপাশে কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি আজকে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকার মধ্যে কিনে বাঁচা হচ্ছে গাজীপুর আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বাঁচা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত আজকে পাইকারি হচ্ছে যাদের রেডি কালার কালারবাট মুরগি রয়েছে আজকে কালার কালারবাট মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার দুশো বিশ সর্বোচ্চ বাজার দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে কালার কালারভাটগুলো কিনে বেচা হচ্ছে তো আমি আবারও বলছি যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বেচবেন কারণ বর্তমান প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগির দাম বাড়তে শুরু করেছে সামনে আরও বাম দাম বাড়ার সম্ভাবনা রয়েছে তো মানিকগঞ্জে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ সর্বোচ্চ বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ সর্বোচ্চ বাজার একশো সাঁত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং দুশো পঞ্চাশ টাকার মধ্যে চট্টগ্রাম আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে কক্সস বাজার আজকে কক্সস বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিনে বাঁচা হচ্ছে বান্দরবন আজকে বান্দরবনের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে একশো তিরিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা তো বর্তমান প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির দাম বাড়তির দিকে রয়েছে যাদের মুরগি রেডি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলি বেচার চেষ্টা করবেন রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ সর্বোচ্চ বাজার একশো সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে কিনে বাঁচা হচ্ছে সোনালি মুরগি দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকার মধ্যে কেনে বাঁচা হচ্ছে কুমিল্লা আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো সাঁত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা এবং সর্বোচ্চ বাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে চাঁদপুর আজকে চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ সর্বোচ্চ বাজার একশো সাঁত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কিনে বাচ্চা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা এবং কালার বাট মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বাচ্চা হচ্ছে লক্ষ্মীপুর আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা রাজশাহী আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো সাঁত্রিশ টাকার মধ্যে কেনা বাঁচা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা পূর্ণ কেনা বাঁচা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা নগগা নগগাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা চাপাই নবাবগঞ্জ আজকে চাপাই নবগঞ্জ ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ সর্বোচ্চ বাজার একশো সাঁত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা বগুড়া আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে সাঁত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা জয়পুরহাট আজকে জয়পুরহাটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে ব্রয়লার পাইকারি হচ্ছে সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা খুলনা আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হচ্ছে সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা বাগেরহাট আজকে বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো বত্রিশ টাকা বাজার এবং সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা সাতক্ষীরা আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা বন্ধু কিনে ব্যথা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ সর্বোচ্চ বাজার একশো সাঁত্রিশ টাকার মধ্যে কিনে ব্যথা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা বরিশাল আজকে বিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কিনে বাচ্চা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা ভোলা আসে ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ সর্বোচ্চ বাজার একশো সাঁত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কালারম্যাট মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার দুশো পনেরো এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বাছা হচ্ছেন তো যাতে রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বেচবেন কারণ বর্তমান ব্রয়লার মুরগি বলেন সোনালি মুরগি বলেন প্রত্যেকটা মুরগির দাম বাড়তির দিকে রয়েছে তো এখন জানিয়ে দেবো সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো তিরিশ টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হচ্ছে রংপুর আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা লালমনিরহাট আজকে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেসা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা দিনাজপুর আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেসা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা ময়মনসিং সিং আজকে ময়মোহন সিংয়ে সর্বনিম্ন বাজার হচ্ছে একশো তিরিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বাঁচা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা নেত্রকোনা আজকে নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকার মধ্যে কিনে বাঁচা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা জামালপুর আজকে জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে ব্যথা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা তো যাদের রেডি কালার মুরগি রয়েছে বর্তমান রেডি কালার মুরগি রেট দিয়েছে আজকে সর্বনিম্ন বাজার দুশো পনেরো সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কেন বেচা হচ্ছে তো যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাছাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন বর্তমান ব্রয়লার মুরগির বাজার প্রচুর পরিমাণ বেড়েছে সেই সাথে সোনালি মুরগির বাজার প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে মেহেরপুর মেহেরপুর আজকে বয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পাবনা আজকে পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কিনা বেচা হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা সিরাজগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে বাজার একশো বত্রিশ সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা পর্যন্ত কিনে বাঁচা হচ্ছে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা তো এ ছিল আজকের মতো বয়লার মুরগি এবং সোনালি মুরগির পাইকারি রেট বর্তমান প্রচুর পরিমাণ মুরগির দাম বাড়তির দিকে রয়েছে তো যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওরমতোুল্লাহি আবরাক